আল্লাহ নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চতুর্থ প্রশ্ন করা হয়, এমন একটা কবরের নাম বলেন সে তার সাওয়ারিকে নিয়ে চলাফেরা করেছে, সে তার সাওয়ারিকে নিয়ে কবরের অধিবাসীকে নিয়ে চলাফেরা করেছে, এমন একটা কবরের নাম বলেন সে কবরটাকে নিয়ে চলাফেরা করেছে, একটা নির্দিষ্ট জায়গায় ছিল না, তারা হাঁটা চলা করেছে, চলাফেরা করেছে, এই রকম একটা কবরের নাম বলে হযরতে হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার আওয়াজ দিয়ে বলতে থাকে, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহর কাছে ওই কবরটা, যেই কবরটা হযরত ইউনূস আলাইহিস সালাম মাছের পেটের মধ্যে যে ছিলেন, তার জন্য সেটা কবর, মাছ তাকে নিয়ে সমুদ্রের মধ্যে চলাফেরা করেছে। ইউনূস নবী মাছের পেটের মধ্যে আল্লাহর হুকুমে সমুদ্রের মধ্যে চলাফেরা করেছে। পাঁচ নম্বর প্রশ্ন করেছে, কিতাবটা খুলে দেখেন পরিষ্কার করে লেখা আছে, এমন একটা জায়গার নাম বলে যে জায়গাটার মধ্যে সূর্যের আলো কেবলমাত্র একবার প্রবেশ করেছে, আর কোনোদিন সূর্যের আলো সেই জায়গায় প্রবেশ করে নাই, এমন একটা জায়গার নাম বলেন। সবাই তাকিয়ে আছে কি উত্তর দিবে, সবাই তাকিয়ে আছে রাইসুল মুফাসসিরিন কি উত্তরটা দিবে।
এই বেসটা কমাও, বেসটা কমাও, মাইক সেট করতে পারো। ঘাটছো কেন? আমি সেট করছি, তোমরা ঘাটছো। তারপর
আল্লাহ নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার আওয়াজ দিয়ে বলতে থাকে, সূর্যের আলো একবার প্রবেশ করেছে, আর কখনো সূর্যের আলো সেখানে প্রবেশ করে নাই। এমন একটা জায়গা হচ্ছে হযরত হযরত মুসা আলাইহিস সালাম যখন ফেরাউন তার পিছন দিক থেকে তাকে তাড়া করলো, মুসা আলাইহিস সালাম যখন সমুদ্রের নদীর কাছে এসে উপস্থিত হলেন, আল্লাহর পক্ষ থেকে ওই লাঠির দ্বারা আঘাত করার নির্দেশ দেওয়া হলো। লাঠির দ্বারা আঘাত করার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ আমার মাওলা আমার পরওয়ারদিগার পানির ভিতর থেকে বারোটা রাস্তা করে দিয়েছিলেন। এই বারো রাস্তার মধ্যে দিয়ে হযরতে মুসা নবী পার হয়ে গিয়েছিলেন। ওই একবার সূর্যের আলোটা ওখানে পড়েছে, আবার পানির দ্বারাই পরিপূর্ণ হয়ে গেছে, আর কিয়ামত পর্যন্ত ওই জায়গায় সূর্যের আলো প্রবেশ করবে না। তাহলে প্রথম প্রশ্ন করেছে আল্লাহর কাছে সব থেকে প্রিয় নাম শব্দ কোনটা, বাক্য কোনটা? দ্বিতীয় নাম্বার প্রশ্ন করেছে এমন তিনটে আত্মার নাম বলেন যে মায়ের গর্ভের মধ্যে ছিল না। তৃতীয় নাম্বার প্রশ্ন করেছে এমন একটা কবরের নাম বলেন যে কবরটা, আপনার তৃতীয় নাম্বার চতুর্থ নাম্বার তৃতীয় নাম্বার প্রশ্ন করেছে আল্লাহর কাছে সব থেকে প্রিয় নারী পুরুষের নামটা বলেন। চতুর্থ নাম্বার প্রশ্ন করেছে এমন একটা কবর যে তার কবরের সাওয়ারিকে নিয়ে চলাফেরা করেছে। পঞ্চম নাম্বার প্রশ্ন করেছে এমন একটা জায়গার নাম বলেন যে জায়গা সূর্যের আলো একবার প্রশ্ন প্রবেশ করেছে আর কখনো প্রবেশ করবে না। ষষ্ঠ প্রশ্ন করেছে কাউস কুজা কাকে বলে, কাউস কুজা কাকে বলে? চিৎকার আওয়াজ দিয়ে বলতে থাকে আসমানের উপরে যে সাতটা রং মাঝে দেখা যায় ওটাই কোরআনের ভাষায় কাউস কুজা। সপ্তম প্রশ্ন করা হয় মাজরাবা কি? সপ্তম প্রশ্ন করা হয় মাজরাবা কি? কিতাবের রিওয়ায়াতের মধ্যে পাওয়া যায় রাইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার আওয়াজ দিয়ে বলতে থাকে একটা জান্নাতের ভিতর থেকে আর একটা জান্নাতের মধ্যে প্রবেশ করবে, একটা জান্নাতের ভিতর থেকে আর একটা জান্নাতের মধ্যে প্রবেশ করবে, যে মাঝখানে দরজাটা আছে এটা আছে মাজরাবা। একটা জান্নাত থেকে আর একটা জান্নাতের মাঝের দরজাকে কোরআনের ভাষায় মাজরাবা বলা হয়েছে। জোরে বলা যাবে না? আর একটু চিৎকার দিয়ে বলা যাবে না? সংক্ষিপ্ত আলোচনা আপনাদের খেদমতে বিদায় নেব আপনাদের খেদমত থেকে। ছোট্ট ছোট্ট করে আলোচনাগুলোকে আগিয়ে নিয়ে গিয়েছে। আল্লাহ চ্যালেঞ্জ করেছে কোরআন দিয়ে, একটা সূরার মতন সূরা নাজিল করে দাও। আবার আল্লাহ পাক পৃথিবীর মানুষকে ঘোষণা দিয়েছে আমি কোরআন দিয়েছি অন্ধকার থেকে তোমাদেরকে আলোর রাস্তায় ফিরিয়ে দিবে। আবার আল্লাহ কোরআন দিয়ে জানিয়ে দিয়েছে আমি আল্লাহ এটা তোমাদের জন্য হেদায়েতের রাস্তা করে দিয়েছি। একাধিক আয়াত দ্বারাই ছোট্ট ছোট্ট করে বলেছি আপনাদের খেদমতে। সেই কোরআনের শিক্ষায় শিক্ষিত, সে কোরআন বুকের সাথে জড়িয়ে নিবে, সে কোরআন দিলের সাথে জড়িয়ে নিবে। এক একটা বান্দাকে আল্লাহ কবুল করে নিবে, এক একটা বান্দাকে আল্লাহ নিয়ামতের দ্বারা পরিপূর্ণ করে মর্যাদাওয়ালা মর্তবাওয়ালা আল্লাহ বানিয়ে দিবে। সংক্ষিপ্ত আলোচনা, আলোচনার দিকে আর বিস্তারিত জায়গায় যাব না। নাসরুল উলুম হাফিজিয়া মাদ্রাসা, দাসরাবান্দির ব্যাপার আছে, দোয়া সামনেসানির বিষয় আছে, কিছু কালেকশনেরও ব্যাপার আছে। আল্লাহ পাক কবুল করেন। আসেন সকলে রসুলের শানে দাঁড়িয়ে একটু সালাতু সালাম পাঠ করব। আশেপাশে যারা আছেন, ইতিবিক্ষিপ্ত অবস্থায় যারা ঘোরাফেরা করছেন, সকলে মাদ্রাসার মধ্যে চলে আসে। দাসরাবান্দি করা হবে ছাত্রটাকে, সকলে পরিবেশটা তৈরি করে নেন। ইয়া নবী সালাম।